হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বেগুন বাড়িতে নাঙল টানছি, কিন্তু নাঙল টানার পরিবর্তে দেখতেছি নতুন এক কিছু, অন্য কিছু। এই যে দেখতে পাচ্ছেন, পিছনে দুইটা বক গাছ চলে আসছে। আমি নাঙল টানছি, সেই নাঙলকে টানার পরে দুই একটা পোকা বেরোচ্ছে। সেই পোকাগুলো খাওয়ার জন্য দুইটা সাদা বক চলে এসেছে, যা কতটা উপকার করছে তা বলে বোঝাতে পারবো না। ব্লগটি শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন, অনেক কিছু দেখাবো আজকে। ওই যে দেখতেই পাচ্ছেন, পিছনে দুইটা সাদা বক আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমরা বেগুন বাড়িতে নাঙল টানবো, এই যে ড্রেন বানার জন্য এই যে নাঙল টানবো, তারপরে আমরা সার বসাবো। সার বসানোর পরে ড্রেন বাঁধার পর তারপরে আমরা জল দেবো। এই যে আমরা বেগুন খেতে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের বেগুন গাছগুলো দেখাবো একটু। এই তো 10-15 দিন বয়স, অত ভালো চেহারা হয় নাই, এখনও হচ্ছে আস্তে আস্তে। সার বসানোর পরে জল দেওয়ার পরে গাছটা একটু ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরাম্যান আছে পিছনে, সন্টু বর্মন। বন্ধুরা, আমরা বেগুন ক্ষেত চলে এসেছি, সেই বেগুন ক্ষেত দেখাবো, ঠিক আছে? বেগুন ক্ষেতের চারাগুলো দেখাবো কেমন আছে নাই। অনেকটাই ভালো আছে মোটামুটি, একটু পোকার আক্রমণ হয়েছে, সেই পোকাগুলোকে দমন করতে লাগবে, বীজ স্প্রে করতে লাগবে। তারপরে আমরা আগে নাঙল টানবো, নাঙল টানার পরে সার টার স্প্রে বসানোর পরে তারপরে আমরা বীজ স্প্রে করবো, ঠিক আছে বন্ধুরা? আপনাদেরকে বেগুনের চারাগুলো দেখাবো, ঠিক আছে, কেমন আছে নাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বেগুন গাছগুলো অনেকটাই ভালো আছে। এই যে একটু পোকার আক্রমণ হয়েছে তো দেখতেই পাচ্ছেন, গাছগুলো খুব সুন্দর আছে। তারপরে আমরা নাঙল টানবো, দেখাবো নাঙল কীভাবে টানতে লাগে বেগুন ক্ষেতের মধ্যে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের নাঙল টানা চালু হয়ে গেছে। এই যে নাঙল টানছি, দেখতেই পাচ্ছেন। যত নাঙল টানবো ভিতরের মধ্যে যতগুলো জঙ্গল থাকবে, মনে করি ঘাস টাস যেগুলো ভিতরে মাটির ভিতরে থাকবে, সেগুলো সব বেরিয়ে আসবে। তখন আমরা সার বসানোর সময় সব জঙ্গলকে আমরা ফেলে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের নাঙল টানা হচ্ছে। আর মাটিটা যত শুকানো শুকাবে তত বেগুন গাছটা খুব, চারাটা খুব ভালো হবে। এই যে দেখতেই পারবেন কিছুদিনের মধ্যেই। এই যে বন্ধুরা, একটা কথাই আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। ঠিক এটাই হলো আমার জীবনে আজকে বাস্তবে প্রমাণ পেলাম। আর যদি কেউ কিছু করতে চায়, পুরো দুনিয়া সেই স্বপ্ন পূরণ করার জন্য সাহায্য করে। আমার জীবনেও ঠিক এমন করে উঠেছে। এই যে দেখতেই পাচ্ছেন, নাঙল টানার পরে যা পোকা বেরিয়েছিল সেই সব পোকা খাওয়ার জন্য সাদা বক দুটো চলে এসেছে। যা কতটা উপকার হয়েছে যে আমার বেগুন ক্ষেতের জন্য, তা আমি বলে বোঝাতে পারবো না। গাছগুলোকে কেটে দিচ্ছিলো, সেই সব পোকা খাচ্ছিলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আমরা দুই সাইড দিয়ে নাঙল টানছি। নাঙল টানার পরে যখন আমরা সার বসাবো, দুই সাইড দিয়ে হালকা করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই সারটা দেবো, তাহলে পুরোপুরি সারটা গাছটা টানতে পারবে। নাহলে জঙ্গল ভিতরে থাকলে মাটির ভিতরে সব সার খেয়ে খেয়ে নিবে বা টেনে নেবে সারটাকে। তার জন্য নাঙল টানতে লাগবে। আর যত মাটি শুকাবে তত গাছটা ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের আস্তে আস্তে নাঙল টানা প্রায় শেষ হয়ে গেছে। তারপর আরও আমরা দেখাবো কীভাবে সেই নাঙল টানার পরে জঙ্গলগুলোকে পরিষ্কার করতে লাগে, সেই সব ভিডিও নিয়ে চলে আসছি।
আমার নাঙল টানা প্রায় শেষের দিকে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার দাদা সুকুমার দা, সেও কৃষিকাজ করে। এই যে দেখতেই পাচ্ছেন টমেটো লাগিয়েছে, অনেক সুন্দর গাছ হয়েছে। এই যে সেখানেও নাঙল টানছে, সার বসাবে, সার বসানোর পরে কেল দিবে, কেল দেওয়ার পরে জল দিবে আস্তে আস্তে। এই যে দেখতেই পাচ্ছেন এখন দাদার কেল টানা প্রায় শেষের দিকে হয়ে গেছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নাঙল টানানোর পরে যে মাটির ভিতরে যেসব ঘাস থাকে, জঙ্গল থাকে, সব বেরিয়ে আসে। সেই সব বেরানোর ফলে মাটিটা পরিষ্কার হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন ঘাস থাকে যেসব বেরিয়ে আসে। এই যে জঙ্গলগুলো দেখতেই পাচ্ছেন, ছোটো ছোটো জঙ্গল, এগুলো মাটির ভিতরে নাহলে চারা তৈরি হবে, গাছ তৈরি হবে আবার নতুন করে ঘাস। তার জন্য যে নাঙল টানার পরে যে ঘাসগুলো বেরিয়ে আসে, এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো কুশি বের করে দিয়েছে। কিছুদিন পরে এগুলো মাটির তলে থাকলে হয়তো নতুন করে ঘাসে রূপান্তরিত হয়ে যেত। এই যে তার আগেই আমরা হাসকানি দিয়ে জঙ্গলগুলোকে পরিষ্কার করেছি, যেগুলো মাটির ভিতরে ছিল সেগুলোকে নাঙল দিয়ে টানার পরে জঙ্গলগুলো পরিষ্কার হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমরা যে জমিতে যেই সব সার প্রয়োগ করবো সেই সব সার এই ঘাসগুলো প্রায় শেষ করে দিয়ে দিবে। তার জন্য আগে ঘাসটাকে পরিষ্কার করতে লাগবে, তারপরে আমরা ইয়ে করব, সার দিব। সার দেওয়ার পরে জল দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন ঘাসগুলা চারা রূপে রূপান্তরিত হয়েই গেছে। এই যে দেখতেই পাচ্ছেন পাতা বেরিয়েছে, সবুজ পাতা। এগুলো যদি আমরা পরিষ্কার না করি তাহলে আমরা যেসব জমিতে সার দিয়ে দেবো সব খেয়ে ফেলবে। এই যে দেখতেই পাচ্ছেন চারা বেরিয়ে গেছে। তার জন্য আগে আগাছা পরিষ্কার করো, তারপরে জমিতে সার টার দিবেন। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন চারা বেরিয়েছে, কত সুন্দর সুন্দর সবুজ রঙের হয়ে গেছে। তার জন্য আগে ঘাস পরিষ্কার করবেন, ঘাস পরিষ্কার করার পরেই তারপরে সার লাগাবেন। সার লাগানোর পরে জল দিয়ে দিবেন, তাহলে আর সারটা ঘাসে খাইতে পারবে না। এই যে দেখতেই পাচ্ছেন ঘাসগুলোকে প্রায় অঙ্কুরোদ্গম হয়ে গেছে। আর ঠিক আছে বন্ধুরা, এখানেই আমাদের ব্লগটি শেষ করতে চলেছি। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে একান্তই, তাহলে একটা করে শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখানোর সুযোগ করে দিবেন বন্ধুরা। Thank you so much, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।